আচ্ছা, আরেকটা শুদ্ধ বানান আমরা কি জানি সবসময় ভুল করি কি, এত ধারা ভার্সেস কি এত ধারা। এই একটা শব্দ এতদ্বারা এবং এই একটা শব্দ এতদ্ধারা, এই দুইটার ভিতরে ভুল কোনটা? এতদ্বারা। আর সঠিক কোনটি? এত ধারা। কি জন্য? এতদ্ধারা শব্দটি কি সন্ধির নিয়মে গঠিত, এতদ প্লাস ধারা। কিন্তু এটা যদি আমরা কি করি, এত প্লাস ধারা, হ্যাঁ হ্যাঁ, এখন এই যে এত প্লাস ধারা এটা কি ভুল, সঠিক কোনটি? এত প্লাস ধারা, কারণ এটা সন্ধি নিয়মে গঠিত এত ধারা, সন্ধির যে নিয়ম অনুসারে এত ধারা কি সঠিক বা শুদ্ধ। এখন আমি যদি লিখি যে কাউকে বলি যে এই এত দ্বারা জানানো যাচ্ছে, হ্যাঁ এত দ্বারা, হ্যাঁ জানানো যাচ্ছে, তাহলে কি এত মানে কি ইহা, অনেক, অনেক দ্বারা জানানো যাচ্ছে, তাহলে এটা কি হয়ে যায়? ভুল হয়ে যায়। আর এতদ মানে কি? এই এতদ অর্থ হলো ইহা, তাহলে কি সঠিক হচ্ছে? ইহা দ্বারা জানানো যাচ্ছে, মানে এটা দ্বারা জানানো যাচ্ছে। তাহলে আমরা কি লিখবো, কোনটি সঠিক? এতদ ধারা।